অনেকেই অনেকভাবে বলতেছিল যে আসলে এনসিপি অনেক ছোট দল, এরা পারবে না, এরা জামানত হারাবে। কিন্তু আজকে এসে দেখলাম যে আমাদের এখানকার মানে নির্বাচনের ফর্মকে কেন্দ্র করে যে উৎসবমুখর পরিবেশ, আর নতুনরাই পারে সবকিছু বদলাতে। যেমন নতুনদের দ্বারাই আহ বাংলাদেশে যতগুলো আন্দোলন হয়েছে, উনসত্তরের গণ অভ্যুত্থান থেকে শুরু করে একাত্তর মুক্তিযোদ্ধা থেকে শুরু করে এবং পাঁচ আগস্টের আমাদের যে গণ অভ্যুত্থান, স্বৈরাচারী, সবকিছুতেই নতুনদের জোয়ার। আসলে নতুনরাই পারে বাংলাদেশকে নতুনভাবে সাজাতে। তো আমি বাংলাদেশের মানুষের কাছে এটাই বলতে চাই যে আসলে আপনারা আমাদেরকে সময় দেন, আমরা আপনাদের মনের আশা ইনশাল্লাহ পূরণ করতে সক্ষম হব। গত পনেরো বছর ষোলো বছর ধরে যে হাসিনার যে স্বৈরাচারী যে মনোভাব, তাকে অনেকেই চেষ্টা করছে তাকে তার জায়গা থেকে সরানে সরানোর, কিন্তু আসলে সবাই সব সবার জায়গা থেকে ব্যর্থ। কিন্তু এই তরুণরাই পারছে তাকে তার ওই জায়গা থেকে সরাতে। তো আমি আশা রাখি আগামীর যে বাংলাদেশ, সেই বাংলাদেশ হবে তরুণদের বাংলাদেশ। আগামীর যে বাংলাদেশ, সেই বাংলাদেশ তরুণদের হাত ধরেই সামনের দিকে আগায় যাবে।
বিএনপির অনেক হেভিওয়েট প্রার্থী রয়েছে বিভিন্ন আসনে, তাদের সাথে প্রতিযোগিতা করে তরুণরা জয়ী হয়ে আসবে, সেই বিষয়টিতে কতটুকু আশাবাদী?
আমি পুরোপুরি আশাবাদী। তার কারণ দেখেন, নতুনদের একটা জোয়ার চলতেছে দেশে। আমাদের আহ অনেকেই বলে আমরা ছোট মানুষ, আসলে ছোট হলে কি হবে, আমরা কিন্তু হাসিনার মতো লোককে তার ওই আসন থেকে সরাই দিছি। তো ছোটরা পারে না এমন কোনো কাজ নাই। তো আর সামনের নির্বাচনকে কেন্দ্র করে এনসিপি তারা যেভাবে কাজ করতেছে মাঠ পর্যায়ে বা আমাদের যে সাংগঠনিক কাজ যেভাবে চলতেছে, আমি আশা রাখি ইনশাল্লাহ সামনের নির্বাচনে এনসিপি ভালো কিছু করবে।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।